গুড মর্নিং বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Binita shorts নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. তো চলো, আজ হচ্ছে পৌষুল্লা, মানে হচ্ছে পৌষ মাসের শেষ। তো আজ হবে picnic. তো আমরা আজকে যাচ্ছি মাঠে picnic করতে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে চিকেনের জন্য সব রেডি হচ্ছে, রসুন টসুন ছাড়ানো হচ্ছে, বড়দি চলে এসেছে, আর এই যে মেজদি বসে আছে হনুমানের মতো, আর এই যে আমার বাবু চলে এসেছে। বাবু, এই অবস্থা, বেলা বারোটার সময় আমরা picnic এ যাচ্ছি। আমার অবস্থা এই যে সব ব্যাগে নিয়ে নিয়েছি, মাঠে কি মাথা আসবো, অবস্থা বিশাল খারাপ। তো চলো মাঠে যাওয়া যাক। তো বন্ধুরা এই যে দেখো দিদি মা আসছে, আর দাদা ওইদিকে চলে গেছে। তো চলো এবার মাঠের এরকম অবস্থা, খুব সুন্দর হাতে হেসে। তো চলো যাই না একটু দূর। চলো বন্ধুরা দেখো এই একটা ভুঁই পালং শাকের পাতাগুলো জাস্ট কি বড় বড়, সেগুলো মনে হয় বিছানো হবে অনেক। তো দেখো তো গাইস দেখো আমরা চলে এসেছি picnic করতে। তো দেখো কত লোক, দেখো কত দূর লোক। আর আমরা এখানটাতে বসেছি। এই যে এই দেখো এরকম অবস্থা। তো তোমরা দেখতে থাকো, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা। তো বন্ধুরা এখানে দাদা আঁকা করতে বসে পড়েছে। তো চলো তো বন্ধুরা আমি আর মা এখন যাচ্ছি জল আনতে, আর আমি মাথাটা কিছু আসায়নি, তো একটু পরে সব করবো। আমি মাথা চিমনি টিমনি নিয়ে এসেছি। তো চলো দেখো মা, তো চলো তো বন্ধুরা দেখো বাবু কি করলো, এই যে আঁকা করা হয়ে গেছে। তো গাইস এই যে ভাত বসে যাচ্ছে, জল দিয়ে দিল। তো চলো চলো রেডি হচ্ছে।
আরে আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
এই দেখো মাথা আঁচড়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এই দেখো এখন সব picnic করতে বসে পড়েছে, মা বাবু, ভাত বসে গেছে। বন্ধুরা এই যে পোজ দিতে শুরু করে দিয়েছে বাবু, এই যে একজন, এই যে লাট সাহেব। তো বন্ধুরা এখানটাতে বেগুনি কাটা হচ্ছে, বেগুনি হবে আর চিকেন পকোড়া হবে। তো এখানে দিদি বেগুন কাটছে দেখো। তো গাইস এখানটাতে আবার চিকেন পকোড়া হবে বলে দিদি চিকেন বাছছে, যেগুলো শুধু মাংস, ঠিক আছে, হাড় ছাড়া। তো চলো তো গাইস দেখো আমার টিয়া পাখি চলে এসেছে, দেখো সোহাগ। তো চলো আচ্ছা। তো বন্ধুরা এই যে ভাত ফুটে গেছে, এই যে। আর এখানে বেগুনি করার প্রিপারেশন চলছে, ওদিকে চিকেন পকোড়া ম্যারিনেট করে রাখা হয়েছে। তো বন্ধুরা এই যে মুড়ি মাখানো হয়ে গেছে, এই যে ভাজাও চলছে, খাওয়াও চলছে, এই সব খাওয়া দাওয়া হচ্ছে, দাদা খাচ্ছে। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা দেখো দিদি আর কি বল দুই দিদি খাচ্ছে, তা কেমন লাগছে কমেন্ট করে জানাও। তোমার কেমন হয়েছে?
একটু বাড়ি দিলাম না, এনে দাও।
দারুণ। তো বন্ধুরা এবার মাংস রান্না হবে। তো এখানটাতে ঠ্যাং আছে আর কচকচি আছে আর মাথা আছে, এটা আলাদা হবে, এটা মাংসটা আলাদা হবে। তো এখানে আলু ভাজা হচ্ছে। তো চলো তো দেখো মাংসের জন্য দিদি এখানে টমেটো কেটে নিচ্ছে, আর এদিকে পেঁয়াজ কাটছে, আর এদিকে কিছুটা পেঁয়াজ কাটা হয়ে আছে, আর এদিকে দেখো সবাই picnic করছে। তো বন্ধুরা দেখো এই জায়গাটাতে এবার যাবো মাংসের জন্য কষে নিচ্ছে, মাংস না এটা হচ্ছে ওই ছাটগুলো ঠ্যাং ঠ্যাংগুলো যেগুলো রান্না হচ্ছে ওইগুলো, এই জন্য মশলাটা কষে নিচ্ছে। দেখো পাকস্থলী চার পাঁচটা ছিল। তো বন্ধুরা এই দেখো দেখো বন্ধুরা এই যে ঠ্যাং রান্না হয়ে গেছে, এবার মাংসটা রান্না হবে, যেখানে মাংসটা রান্না হবে এসব খাচ্ছে আর যাই রান্না করছে। তো বন্ধুরা আমরা ঠ্যাং খাচ্ছি, এই যে সবাই খাচ্ছে এদিকে। আর মাথা নেই, বন্ধুরা এবার মাংস রান্না হচ্ছে, আর আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হচ্ছে, আর খুব ঝাল হয়েছে ঠ্যাংটাই। বন্ধুরা এই দেখো রায়ের ক্ষেত, আমি এখানে কটা ভিডিও বানালাম। এই যে বাবুরা খেলা করছে আর মা দাঁড়িয়ে আছে। তো আমি এখানটাতে কটা ভিডিও বানালাম, আপলোড করবো ইউটিউবে শর্টস। তো চলো ওদিকে রান্না বান্না প্রায় হয়ে এসেছে, তো চলো। তো বন্ধুরা সব খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুটাচ্ছে অনেকেই, অনেকে আবার এখনো রান্না কমপ্লিট করতে পারেনি। আর এই যে এরা খেতে বসেছে। খবর কত রান্না হয়ে গেছে? তো বন্ধুরা রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। দেখো এই যে চিকেন রান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হবে, চলো। তো বন্ধুরা এই যে সবাই খেতে বসে পড়েছে, দাদা, জামাইবাবু, বাবু, মারা, আমি খেতে দিচ্ছি, দিদি খেতে দিচ্ছে, দিদি দাঁড়িয়ে আছে, সব খাওয়া দাওয়া চলছে। গাইস এবার আমি খেতে বসবো, মা খাচ্ছে এদিকে, আর দিদি দিচ্ছে, এরপর দিদি খাবে। থাক থাক না না, picnic আমাদের কমপ্লিট। তো বন্ধুরা picnic আমাদের কমপ্লিট। তো চলো নিরুপমা ছেলে ওটা, তো চলো picnic কমপ্লিট আছে, তো খুব মজা হলো, তো বাড়ি যাচ্ছি, তো চলো।